মোস্তফা সরোয়ার ফারুকী আছে তার মিডিয়া নিয়ে, তারটা সে তার বউর মোবাইলে কল দেয়, তার বউ সেটা, তার বউ কি উপদেষ্টা? যদি কেউ শুভঙ্করের কর ফাঁকি দিতে চান এবং যদি সর্ষের মধ্যে কেউ ভূত লালন পালন করেন, তাদের পরিণতি ঠিক হাসিনার মতনই হবে। যদি আপনি ইমানের দিক থেকে জাতীয়তাবাদী হয়ে থাকেন, বাংলাদেশের যদি গণ অভ্যুত্থানের বিশ্বাসী হন, যদি এই স্পিড ধারণ করেন, অন্তর্বর্তীকালীন সরকার আমার সরকার আপনার সরকার হয়ে থাকে, তাহলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অতি দ্রুত বিচার এবং সংস্কার নিয়ে এবং নির্বাচন নিয়ে রোডম্যাপ দিতে সমস্যাটা কোথায় ভাই? ছাত্রলীগের কমিটি যে সোহাগ নাজমুল কমিটি ইলেকশনের মাধ্যমে হয়েছিল, তার মানে ওগুলো একটা মেকি ইলেকশন ছিল, সেই ছাত্রলীগের উদাহরণ দিলাম। অর্থাৎ ছাত্র দলের গণতন্ত্র নয়, কথাটা ভুল। ওই যে তিনি একই সাথে বললেন যে কমিটি হইলে যদি কেউ পদ না পায়, সে যে প্রতিবাদ জানাচ্ছে সেটা গণতন্ত্রের একটা প্রতিক্রিয়া এবং একটা স্মারক বলতে পারি। অর্থাৎ সেখানে সে বিষয় রয়ে গেছে। অর্থাৎ এই যে বললাম না, আমরা আবারও বলছি, এই যে তিনটা চারটা মানুষ কথা বললাম, এর মধ্যে একবারও কেউ awamileague শব্দটা মুখে নিতে পারছে কিনা আমার সন্দেহ আছে। ঘুরে ফিরে নিজেদের মধ্যেই আমরা আলোচনার মধ্যে রেখেছি। সাগর ভাই, এই যে যা কিছু বলছেন, নির্বাচনের পরিবেশ পরিস্থিতি কবে হবে না হবে, এই এতদিনে 6 মাস চলে গেল, আইন শৃঙ্খলা বাহিনী এখন উন্নতি করতে পারেন নাই, আপনাকে 6 বছর সময় দিলে যে পারবেন এরকম কোনো গ্যারান্টি আমরা আপনার কাছে পাচ্ছি না। আপনি awamileague bnp, মানে awamileague বাদে bnp, জামাত, বৈষম্য বিরোধী, এরা সবাই 5ই আগস্টের পরবর্তী যে বিপ্লব গণ অভ্যুত্থান হয়েছে, কিছু না কিছু সুবিধা সবাই ভোগ করেছে। হ্যাঁ, আমি মামুন পাই নাই, হয়তো আপনি পান নাই, কেউ না কেউ কিছু সুবিধা ভোগ করেছে। কিন্তু এই যে জনগণ যারা একদম না খেয়ে রাস্তায় নেমেছিল, যে রিক্সাওয়ালা রিক্সা ফেলে দিয়ে রাস্তায় নামছিল, ওকে আপনি কি সুবিধাটা দিয়েছেন? ও কি কোনো সুবিধা পেয়েছে? এই রাস্তার ফুট, আপনি বলছেন চাঁদাবাজ ধরতে চাচ্ছেন, চাঁদাবাজ ধরার দরকার নাই তো। আপনি চাঁদা জায়গার সেক্টর গুলো আপনি dhaka শহরে বলেন, 2 সিটি কর্পোরেশনের 2 জন প্রশাসক আছে সরকারের নিয়ন্ত্রিত, সেই প্রশাসক বলেন যে আগামী 24 ঘন্টার মধ্যে সকল থানায় অর্ডার করে দিক যে সকল ফুটপাত উঠে যাবে, চাঁদা বন্ধ হয়ে যাবে। আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু সেই বিডিআর হত্যা, যেখান থেকে বাংলাদেশকে জবাই করা শুরু হয়েছে, সেই বিডিআর হত্যাকে আপনি বিডিআর কে বিজিবি করছে, আপনি বিজিবি নাম চেঞ্জ করে বিডিআর এ নিয়ে যান এবং অতি দ্রুত বিডিআর হত্যার যে বিচার, সে একদম আন্তর্জাতিক মানুষের বিচার অতি দ্রুত করেন। আপনি সকল বাহিনী থেকে যে ডেভিলরা রয়েছে, সেনাবাহিনীর মধ্যে যদি জিয়াউল হাসান থাকে, জিয়াউল হাসানের বংশধর আরো রয়েছে না, তারা কোথায়? শুধু যে 2-3 জন সেনাবাহিনীর অফিসারই কি ডেভিল, আর বাকি সবাইকে আল্লাহর ফেরেশতা? আমরা সেনাবাহিনীকে গর্বের বাহিনী মনে করি, সেনাবাহিনীর উসিলায় আমরা এখনো এই বাংলাদেশটা সার্বভৌমত্ব টিকে আছে। কিন্তু সেই সেনাবাহিনী যারা দেশপ্রেমিক, আর যারা ডেভিল সেনাবাহিনী রয়েছে তাদেরকে সেনাবাহিনী থেকে অতি দ্রুত নির্যাস করে বের করে দেওয়া হোক, সকল র্যাব থেকে বের করে দেওয়া হোক, পুলিশ থেকে বের করে দেওয়া হোক, আপনি সচিবালয় থেকে আপনি ডেভিল বের করেন। সারাক্ষণ awamileague bnp, এই যে awamileague bnp awamileague মানে জামাত bnp বৈষম্য, এই বিতর্কটা কমিয়ে দেন না, সকল মিডিয়া থেকে বিতর্ক রিমুভ করেন। এই বিতর্ক মোটেও বিতর্ক না। ওই যে মামুন সাহেব বলছে ইন্টারেস্ট অফ পলিটিক্স, এটা থাকবে, যারা রাজনীতি করে তাদের ক্ষমতা যাওয়ার ইচ্ছা থাকবে, ক্ষমতায় গেলে তারা দেশের জন্য আরো বেশি কাজ করবে।
আজকে মনে করেন যে bnp র একজন সভাপতি যদি কোনো জেলা সভাপতি হয় আর দল যদি তার ক্ষমতা থাকে, সে যদি বলে যে রহিমউদ্দিন ভরসা, কালকে তোমার দেখছি অমুক বাজার একজনের সাথে খারাপ বিহেভ করছো, ওই রহিমউদ্দিন ভরসা পরবর্তী দিনে বাজারে আর উঠবে না। হ্যাঁ হ্যাঁ সভাপতি এই কথা বলছে। আর এখন তো অনেকে কিছু উচ্ছৃঙ্খল, যে একটা কথা বলছে তৃণমূল নেতাকর্মী, তৃণমূল নেতাকর্মীর মধ্যে কিছু উচ্ছৃঙ্খল নেতাকর্মী যে নাই তা না। আবার নতুন করে যারা 17 বছর জীবনে একটা মিছিল মিটিং আমাদের সাথে করে নাই, তারা নতুন করে সুযোগ সন্ধানী হয়ে আমাদের সাথে কাজ করার চেষ্টা করতেছে। তার চেয়ে বড় কথা হলো এই যে এনসিপিতে আপনি এত লোক পাচ্ছেন, কোথা থেকে আসলো? এরা কি ভারত, কাশ্মীর, আফগানিস্তান, পাকিস্তান, ফিলিপাইন থেকে আসছে না উগান্ডা থেকে আসছে? এরা কিন্তু এই দেশ থেকে। আওয়ামী লীগের লোক এখন বিভিন্ন জায়গায় ছদ্মবেশে যাচ্ছে। এতদিন যারা আমরা দেখছি বিভিন্ন সংগঠনের লোক বিভিন্ন আওয়ামী লীগের মধ্যে ছিল, এখন আবার awamileague সেই ছদ্মবেশে তাদের জায়গায় ঢুকতে চেষ্টা করতেছে। তাহলে আপনার এই জায়গাগুলোকে আপনি পরিশুদ্ধ করেন। আপনি যারা তারা পদ দিচ্ছেন তারা আবার চাঁদাবাজি করে ধরা পড়ছে। এতদিন যে স্লোগানটা দিচ্ছে এক চাঁদাবাজের জায়গায় আর এক চাঁদাবাজ, তাহলে তো যারা স্লোগান দিচ্ছে তারা নিজেরাই চাঁদাবাজ। একটা ছেলে এখন জেলে আছে, তার ফেসবুকে লেখা আছে আমরা রক্ত দিয়েছি আর আপনারা চাঁদাবাজি করবেন, সে নিজেই চাঁদাবাজ হিসেবে ধরা পড়ে এখন সে জেলে আছে। আমি যদি বলতে চাই সবচেয়ে মোটা দাগের যে বিষয়টা, এত চিল্লাচিল্লি বন্ধ করে যদি আপনি কাজের কাজ করতে চান, ইন্টারিম গভর্নমেন্ট এবং রাজনৈতিক দলগুলো সবাই যদি আন্তরিক হয়, তাহলে তরুণ, আমরা যারা তরুণ এই আন্দোলনে একদম বেঁচে ফেলেছি আল্লাহর রহমতে, আমরা বলতে চাই রোড ম্যাপ দেন, অতি দ্রুত রোড ম্যাপ দেন, বিচার এবং সংস্কার নিয়ে রোড ম্যাপ দেন, রোড ম্যাপ দেন নির্বাচন নিয়ে। আপনি একটা ধোঁয়াশার মধ্যে দিয়ে আপনি মনে করেন এক উপদেষ্টা আছে সেন্ট মার্টিন নিয়ে, পলিথিন কোন জায়গায়, এখন পলিথিন পরিষ্কার করার সময় না, এখন পলিথিন পরিষ্কার সময় না। এই জন্য বলছি সাগর ভাই, যদি আপনার বাসায় মেহমান আসে আর আপনি ঘর দুয়ার ঝাড় দিতে দিতে পরিষ্কার করতে করতে আপনার 2 ঘন্টা কাটায় দেন, এর মধ্যে তার দুপুরের লাঞ্চের টাইম চলে গেল, বিকাল হয়ে গেল, তাহলে এই মেহমান তো না খেয়ে মারা যাবে। এখন সংস্কারের নামে তাই হচ্ছে, আপনি সচিবালয় ঝাড়া দিচ্ছেন না, কোন জায়গায় ঝাড়া দিচ্ছেন, কেউ পলিথিন, ওদিকে আপনি মোস্তফা স্যার ফারুকী আছে তার মিডিয়া নিয়ে, তারটা সে তার বউর মোবাইলে কল দেয়, তার বউ সেটা, তার বউ কি উপদেষ্টা?
জি।
আসলে অনেক অনিয়ম হচ্ছে, সেগুলো না ধরে আমরা নিজেদের মধ্যে যে বিরোধ সৃষ্টি করছি, আমার বেশ ইম্পর্টেন্ট কথা হচ্ছে আমি অতি দ্রুত রোড ম্যাপ চাই।
হুম।
যদি আপনি ইমানের দিক থেকে জাতীয়তাবাদী হয়ে থাকেন, বাংলাদেশের যদি গণ অভ্যুত্থানের বিশ্বাসী হন, যদি এই স্পিড ধারণ করেন, অন্তর্বর্তীকালীন সরকার আমার সরকার আপনার সরকার হয়ে থাকে, তাহলে বর্তমান অন্তর্বর্তী সরকারকে অতি দ্রুত বিচার এবং সংস্কার নিয়ে এবং নির্বাচন নিয়ে রোড ম্যাপ দিতে সমস্যাটা কোথায় ভাই? আপনি তো আমাকে জানিয়েছেন মামুন খান, আপনাকে 9:30 আমার সাথে এই লাইভে যুক্ত থাকতে হবে। আমি সেই তারাবি ত্যাগ করে আমি আপনার লাইভে যুক্ত হয়েছি। তাহলে রোড ম্যাপ দেন মানুষের কাছে। পাওয়ার পলিটিক্সের জন্য তো জামাত চেষ্টা করবে। আমি জামাতের এই প্রতিযোগিতা, bnp র প্রতিযোগিতাকে আমি ইতিবাচক দেখছি, কারণ যেখানে awamileague নাই সেখানে প্রতিযোগিতা থাকবে। এনসিপি কে আমি welcome করছি, এনসিপি কে আমি welcome করছি, কিন্তু যদি কেউ শুভঙ্করের কর ফাঁকি দিতে চান এবং যদি সর্ষের মধ্যে কেউ ভূত লালন পালন করেন, তাদের পরিণতি ঠিক হাসিনার মতনই হবে। সেখানে যদি bnp দায় থেকে bnp র হবে, জামাত দায় থেকে জামাতের হবে।
জি।
জনগণ কিন্তু আসলে এখন কথা বলতে শিখে গেছে। এই গুলির মুখে যে জনগণ যাত্রাবাড়ি শনিয়াকে আমার চোখের সামনে যাদের লাশ ধরছি, আপনি সবচেয়ে আলোচিত ঘটনা রিক্সাওয়ালা যে বলছিল আমার ছেলেকে আমি যে রিক্সায় ক্যারি করতেছি আমি জানতাম না, এই আল্লাহকে হাজির নাজির করে বলতেছি ওই ছেলেটাকে রিক্সা আমি তুলে দিয়েছিলাম, আমি তো জানতাম না যে এই বাবার ছেলেকে গুলিবিদ্ধ অবস্থায় তার রিক্সায় তুলে দিচ্ছি। অতএব লম্বা লম্বা গল্প রক্তের রূপে দাঁড়াইয়া এই গল্প, শহীদদের নিয়ে গল্প, এই গল্প আর দরকার নাই। এটা ৭১-এর পর awamileague এই ৫৭-৫৩ বছর বিক্রি করছে। নতুন করে যদি কেউ এই গণ অভ্যুত্থানের গল্প বিক্রি করে প্রতিদিন দোকান বানাইতে চান এবং সেই দোকান সাজাইতে চান, সেখান থেকে সুপার শপ করতে চান, সুপার শপ থেকে আপনারা যদি বহুতল মার্কেট করতে চান, সেটা এত আশা করা ভালো না কারোর জন্যই। এই বিষয়টা আপনি আপনার মাধ্যমে দেশবাসীকে জানাইতে চাই সচেতন হওয়ার জন্য। আর আপনি রাস্তায় সাগর ভাই, আপনি তো টরন্টোতে আছেন, আপনি বোধহয় আগামী মাসে আসবেন, দয়া করে আমরা এই যে চারজন আছে আপনার সাথে ঢাকার রাস্তায় হাঁটবো। মানুষ কি বলছে? মানুষ চায় আইন শৃঙ্খলার উন্নতি। আইন শৃঙ্খলার উন্নতির জন্য কি bnp করবে আইন শৃঙ্খলার উন্নতি? জামাত করবে না। আইন শৃঙ্খলার উন্নতি করে পুলিশ বাহিনী, র্যাব বাহিনী। আপনি পুলিশ বাহিনীকে ডিমোরালাইজ করে রাখছেন। পুলিশ বাহিনীকে ফাংশন না করলে বাংলাদেশ চলবে না। পুলিশ বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে এবং তৃণমূল পর্যায়ে একদম অবিচ্ছেদ্য অংশ। কোন পুলিশ? ছাত্রলীগ পুলিশ বাদ দেন, আপনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা, আপনি আর বেনজিরের পুলিশ বাদ দেন, আপনি বিপ্লবের পুলিশ বাদ দেন, আপনি হারুনের পুলিশ বাদ দেন, তারপর পুলিশ বাহিনী আপনি নেন না। বর্তমান ছাত্র জনতা থেকে আপনি বিশাল সার্কুলার দেন, তাদেরকে ডিমিনিশ করে দেন, সেটা করতেছেন না। আপনি শুধু ফেসবুক talkshow আর আপনি ওই সংবাদ সম্মেলন করতেছেন। আমি শুধু আপনার ফেসবুকে, আপনার Face The People কথা বলতে পারতেছি আমার মধ্যে ক্ষুদ্র মামুন, কিন্তু তারা যখন কথা বলছে শত শত মিডিয়া তাদের সামনে আসছে, অর্থাৎ তাদের কথা খুব জোরে শোনা যাবে, এইটাই স্বাভাবিক।
হুম।
তাদের মেকআপ, তাদের গেট আপ, তাদের সেট আপ সবকিছু আমাদের থেকে আলাদা, কিন্তু আমাদের বক্তব্য একেবারে তৃণমূল মানুষের বক্তব্য। রোড ম্যাপ দেন বিচার ব্যবস্থা নিয়ে, হাসিনার বিচার কবে করবেন? যারা আছে, আপনি সিরিয়া আপনি বিপ্লব হয়েছে না ভাই? সিরিয়া বিপ্লবে কি তাদের তো বিচার হয়ে গেছে, ফাঁসি হয়ে গেছে। আপনি সালমান এফ রহমানের এত বড় অপরাধী, তাকে হ্যাঙ্গিং করে দেন, আপনি পলকদেরকে বিচার করে দেন। আপনি এই যে ধর্ষক দল নেন 21 দিন, আপনার ধর্ষকের জন্য 200 দিন কেন লাগবে? সে তো নিজে স্বীকারোক্তি দিয়েছে, 164 দিয়েছে।
হুম।
164 দিয়ে আসামিকে আপনি বিচার করতে কেন এই বিচার ব্যবস্থার দীর্ঘসূত্রিতা? আপনি সেপারেশন অফ জুডিশিয়ারি কোথায় আপনার? আপনার বিচার বিভাগ কোথায় স্বাধীন? এই জায়গাগুলো আপনি নিশ্চিত করে দেন ভাই। শুধু শুধু এই আমাদের মধ্যে বিতর্ক তৈরি করে দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি ভিউ বাড়াবেন, উদাহরণস্বরূপ আপনাকে বলছি না, আর talkshow টিভি মিডিয়াগুলো শুধু ভিউ বাড়াবে, এই চিন্তা থেকে বাদ দেবেন। আরেকটা কথা বলছি, bnp র কোন নেতা নেত্রী দুই একটা কথা মানে স্লিপ অফ টাং, আমি বললাম না স্লিপ অফ টাং বলছিল, জামাতের আমি যেমন সে কথার জন্য সরি বলছে, আমি বলি একক কোন আজকে যদি আমি talkshow তে এসে এমন কোনো বক্তব্য বলে ফেলি যে সেই বক্তব্য আমার সহ আলোচকদের কষ্ট দিল, সেটা কিন্তু আমার কাম্য না, হয়তো স্লিপ অফ টাং হতে পারে। একইভাবে রাজনৈতিক দলের নেতাকর্মীদের একটা মাইক পাইলে তাদের একটা স্বভাব আছে, যা খুশি তাই বলা শুরু করে। এরকম দুই একজনে কিন্তু ক্ষমাও চেয়েছে। আর আমি আজকে আপনার মাধ্যমে আমার এই আলোচনা যারা সম্মানিত শ্রোতা আছেন তাদেরকে জানতে চাই, তাদের মাধ্যমে ওই সকল রাজনৈতিক নেতৃবৃন্দের কাছে বলতে চাই, আমরা আপনাদের গাঁজাখুরি বক্তব্য শুনতে চাই না।
আমরা গঠনমূলক কনস্ট্রাকটিভ বক্তব্য শুনতে চান। কোন সভা সেমিনার গেলে বই পড়ে আসবেন, মুখস্থ বক্তব্য দেওয়ার দরকার নাই, রেফারেন্স নিয়ে কথা বলবেন। আপনাদের বক্তব্যের মধ্যে যদি সেই পুরাতন বক্তব্যই থাকে, সেই বক্তব্য আমরা চাই না। আরেকটা বিষয় দেখছি, জামাত শিবির বলেন অথবা বৈষম্য বিরোধী বলেন অথবা আমার রাজনৈতিক দলের বিভিন্ন সংগঠন, তারা একটা স্লোগান দিচ্ছেন। কোন স্লোগান? সেই আওয়ামী লীগের স্লোগান। স্লোগানটা কি? আমি আবারও বলছি যে একটা দুইটা আগে আমাদেরকে নিয়ে স্লোগান দেওয়া হতো, একটা দুইটা শিবির দল, একটা দুইটা ছাত্র দল ধর, ধৈর্য ধরে জবাই কর। এই জাতীয় ফ্যাসিস্ট স্লোগান আজকে আপনাদের মাধ্যমে এবং আমার এই সহ আলোচক বলবো সবাই সচেতনতা তৈরি করবে। এই স্লোগান আমরা কেউ যেন না দেই, বরং আমরা বলতে পারি এই স্লোগানের জায়গায় একটা দুইটা ছাত্রলীগ দল, একটা দুইটা খুনি দল, ধৈর্য ধরে আইনের হাতে সোপর্দ কর। আইন কারো হাতে তুলে নেওয়া যাবে না। আর কোনো মব জাস্টিস আমরা চাই না, আমরা আইনের শাসন চাই। সো এই বিষয়টা, এটা সবচেয়ে জন্য আজকের এই talkshow থেকে আমি মনে করি সকল রাজনৈতিক সংগঠন, সকল ছাত্র সংগঠন এবং বৈষম্য বিরোধী নাগরিক কমিটি, এনসিপি, সকলের কাছে আমার আকুল আবেদন ভাই, এই স্লোগান শুনলেই মানুষ সিসি করে, এই স্লোগানটা মানুষ শুনতে চায় না।
জি, এইসব স্লোগান আর দেওয়া উচিত না।
তাহলে।
ধন্যবাদ আপনাকে। মামুন খান, আপনাকে ধন্যবাদ।